ভারতের সবচেয়ে দামি ও বিলাসবহুল ছয়টি ট্রেন, যার ভাড়া জানলে চোখ ফেটে যাবে। এক নম্বর, মহারাজা এক্সপ্রেস। ভারতের সবচেয়ে ব্যয়বহুল বিলাসবহুল ট্রেন মহারাজা এক্সপ্রেস কোনো রাজপ্রাসাদের থেকে কম নয়। ট্রেনের বগির ভেতরটাও রাজা সম্রাটদের প্রাসাদের মতো। আমরা আপনাকে বলি যে এই এক কিলোমিটার দীর্ঘ ট্রেনটিতে মোট তেইশটি কোচ রয়েছে এবং এই ট্রেনটিতে মাত্র চুয়াল্লিশ জন যাত্রী ভ্রমণ করতে পারবেন। এই ট্রেনের প্রতিটি কোচে শাওয়ার সহ একটি বিলাসবহুল বাথরুম এবং দুটি মাস্টার বেডরুম রয়েছে। এছাড়াও ট্রেনটিতে লাইভ টিভি, চমৎকার এসি এবং বাইরের দৃশ্য উপভোগ করার জন্য বড় জানালাও দেওয়া হয়েছে। এই ট্রেনে বসে আপনি সাত দিনে বারোটি জায়গায় ভ্রমণ করতে পারবেন। এই ট্রেনটি শুধুমাত্র অক্টোবর থেকে এপ্রিলের মধ্যে চলে। এই ট্রেনের ভাড়া বেশ ব্যয়বহুল। এখানে একটি ডিলাক্স কেবিনে চার দিনের ভাড়া দুই লক্ষ আশি হাজার টাকা, যেখানে রাষ্ট্রপতি স্যুটে সাত দিনের ভাড়া প্রায় একুশ লাখ টাকা। দুই নম্বর, প্যালেস অন হুইলস। রাজস্থানের গর্ব প্যালেস অন হুইলস তার যাত্রীদের জন্য একটি চমৎকার অভ্যন্তরীণ সহ সাত তারকা সুবিধা প্রদান করে। জানিয়ে রাখি, এই ট্রেনটি ব্রিটিশ শাসন আমলে চালু হয়েছিল। এই ট্রেনের সবকিছুই বিলাসবহুল, যেমন বাথরুম, ইন্টেরিয়র, বেডরুম ইত্যাদি। খেতে বসলে এই ট্রেনে রাজকীয় কায়দায় সেবা করা হবে, সুস্বাদু খাবার পরিবেশন করা হবে, মনে হবে রাজপ্রাসাদে বসে আছেন। এই ট্রেনের ভাড়া পাঁচ লক্ষ টাকা থেকে শুরু করে দশ লক্ষ টাকা পর্যন্ত হয়। প্যালেস অন হুইলস ট্রেনটি দেশের রাজধানী দিল্লি থেকে আগ্রা, ভরতপুর, যোধপুর, জয়সালেমের, উদয়পুর, চিতোরগড় পর্যন্ত চলে। তিন নম্বর, ডেকান ওডিসি আপনাকে সওয়াই মাধোপুর এবং জয়পুরে নিয়ে যায়। ডেকান ওডিসি ট্রেন শুধুমাত্র ভারতে নয়, বিশ্বের অন্যতম বিলাসবহুল ট্রেন। আমরা আপনাকে বলি যে এই ট্রেনটির রং নীল এবং এতে একুশটি বিলাসবহুল কোচ রয়েছে, যেখানে পাঁচ তারকা হোটেল, দুটি রেস্তোরাঁ, কম্পিউটার, ইন্টারনেট, বার এবং ব্যবসা কেন্দ্র রয়েছে, যেখানে ভ্রমণের সময় রাজার অনুভূতি পাওয়া যায়। ভারতীয় রেল দ্বারা পরিচালিত এই ট্রেনটি আপনাকে মহারাষ্ট্র, রাজস্থান এবং গুজরাটে নিয়ে যায়। যদি আমরা এর ভাড়ার কথা বলি, তাহলে একজন ব্যক্তিকে একটি ডিলাক্স কেবিনের জন্য প্রায় ছয় থেকে সাত লাখ টাকা এবং রাষ্ট্রপতির আসনের জন্য প্রায় তেরো থেকে পনেরো লাখ টাকা দিতে হয়। চার নম্বর, সোনার রথ। ভারতীয় রেলওয়ের এই বিলাসবহুল ট্রেনটি আপনাকে দক্ষিণ ভারতের সম্পূর্ণ ভ্রমণে নিয়ে যাবে। এই ট্রেনে অনেক বিলাসিতা ও সুযোগ সুবিধা রয়েছে। এটিতে ভ্রমণ করার সময় আপনি কেবল রাজকীয় অনুভব করবেন না, অন্যান্য সুবিধার পাশাপাশি আপনি স্পা, চিকিৎসা, রেস্টুরেন্ট এবং বারও পাবেন। এই ট্রেনটি দুই হাজার তেরো সালে এশিয়ার শীর্ষস্থানীয় বিলাসবহুল ট্রেনের খেতাবও পেয়েছে। এই ট্রেনের নামের অর্থ সোনার রথ এবং একইভাবে এই ট্রেনের চেহারা এবং বিলাসবহুল পরিষেবা বিদ্যমান। এই ট্রেনের সর্বনিম্ন ভাড়া দুই লাখ রুপি এবং সর্বোচ্চ ভাড়া পাঁচ লাখ রুপি পর্যন্ত যায়। পাঁচ নম্বর, Royal Rajasthan on Wheels Palace on হুইলসের পরে ভারতীয় রেল দুই হাজার নয় সালে এই দুর্দান্ত ট্রেনটি চালু করেছিল। যদিও আমরা এই ট্রেনের উপলব্ধ বিলাসবহুল সুবিধার কথা বলি, তাহলে ফাইভ স্টার হোটেলটিও এর আশেপাশে ব্যর্থ, কারণ এতে বিলাসবহুল room, saloon, lounge, bar, L E D T V, A C bedroom, gym এবং স্পা রয়েছে। রাজস্থানের মধ্যে দিয়ে একটি দিনের জন্য আপনাকে একটি দুর্দান্ত ভ্রমণে নিয়ে যাবে। এই ট্রেনে যাতায়াতের ভাড়া প্রায় তিন লক্ষ থেকে পাঁচ লক্ষ বলে জানা গেছে।